কুষ্টিয়া কুমারখালীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করলেন কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নেতা আসাদুজ্জামান খান আলীর বাবা আব্দুস সামাদ খান পাখি। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, পৌর বিএনপির এই নেতা 10 নভেম্বর সকাল 11টার সময় নিজ এলাকা কুমারখালী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে সহস্রাধিক নেতাকর্মী নিয়ে পাড়া মহল্লা ও হাটবাজারে ঘুরে ঘুরে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালায়। এ সময় সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া 31 দফা দাবি বাস্তবায়নে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। সেই সাথে স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, বিএনপির নেতাকর্মীদের মাঝে ঐক্য না থাকলে ধানের শীষের ভরাডুবি হবে।